Hello guys, welcome back to my new another video. তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে আমি কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনে চড়ে খুলনা থেকে রাজশাহী গেছিলাম। তো যেই দিন আমি রাজশাহী গেছিলাম ঠিক ওই দিনই আমি রাজশাহী শহরটা ঘুরি। তো আজকে এই ভিডিওতে থাকবে হচ্ছে রাজশাহী শহর ভ্রমণ এবং নাটোর শহর ভ্রমণ। কারণ হলো আমি যেই দিন রাজশাহী গেছিলাম ঠিক ওই দিন আমি সন্ধ্যায় আমি নাটোরে গেছি, তারপরের দিন আমি নাটোর শহরটা ঘুরি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। রাজশাহী শহরকে বলা হয় ক্লিন সিটি। রাজশাহী শহর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা ব্যাটারি চালিত রিক্সায় ভ্রমণ করছিলাম, তার কারণে ভিডিওটা একটু কেঁপে কেঁপে উঠছে। কারণ হলো এখানে ঝাঁকুনির জন্য আমি তাই ভিডিও ভালোভাবে করতে পারছিলাম না। এর আগের বছরও আমি রাজশাহী শহর ভ্রমণ করেছিলাম, ওই সময় ভিডিও করে রাখছিলাম, ভাবছিলাম ভিডিওটা আমি আপলোড করব। তো কোনো এক কারণে ভিডিওটা ডিলিট হয়ে যায়, যার কারণে আমি আপলোড দিতে পারিনি। এটা হলো রাজশাহী মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্স। এটা হলো গ্র্যান্ড রিভার ভিউ, এটা একটা হোটেল। এটা হলো বাংলাদেশ ব্যাংক রাজশাহী। এটা হলো বাংলাদেশ বেতার। এটা হলো রাজশাহী নব থিয়েটার। এটা হলো বিভাগীয় কমিশনারের কার্যালয় রাজশাহী। এটা হলো জেলা পরিষদ রাজশাহী।
এরপর চলে আসছি রাজশাহী টি বাঁধ। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিড়, কারণ বিকেলের দিকে এখানে প্রচুর ভিড় হয়। আর ওই দিকে দেখা যাচ্ছে হচ্ছে ইন্ডিয়া। এরপরে চলে যাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। এটা হলো ফুট ওভার ব্রিজ। এই ব্রিজ দিয়ে মানুষ পারাপার হয়, কিন্তু এখনো এটা চালু নেই, কারণ এটা কাজ হচ্ছে এখন। এটা হলো রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা রুয়েট বলে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকলাম। আর এটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল। এটা হলো রাজশাহী ফ্লাইওভার। এই ভিডিওটা মাগরিবের পরে করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে লাইটিং বেশ সুন্দর, তো রাজশাহীতে এরকম লাইটিং দেওয়া আছে। এগুলো হলো রোড লাইট। রাজশাহী শহর ঘুরে আমরা বাসে উঠে যাই, কারণ বাসে আমরা রাজশাহী থেকে নাটোর গেছিলাম। নাটোরে পৌঁছানোর পর আমরা রাতে খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসছি নাটোর রেলওয়ে স্টেশনে। বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটির পরে দেখতে পেলাম নাটোর রেলওয়ে স্টেশনে একটা ট্রেন প্রবেশ করছে। সেটা কি ট্রেন সেটা আমি দেখাচ্ছি।
এটা হলো বাংলা বন্ধা এক্সপ্রেস, যেটা রাজশাহী এবং পঞ্চগড়ের মধ্যে চলাচল করে। পরের দিন আমরা নাটোর শহর ঘুরি। এটা হলো নাটোর শহর, আর ওইদিকে হলো নাটোর রেলওয়ে স্টেশন। এটা হলো নাটোর জিরো পয়েন্ট। এইটা হলো নাটোর রাজবাড়ি। এরপরে চলে আসলাম উত্তরা গণভবন। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো বঙ্গবন্ধু নিজেই গাছটি লাগিয়েছেন নাটোরে এসে। এরপর চলে আসছি গ্রিন ভ্যালি পার্কে।
এরপর চলে আসি আজিমনগর রেলওয়ে স্টেশনে, কারণ এখান থেকে আমাকে খুলনায় ব্যাক করতে হয়েছিল কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনে। এই যে দেখছেন কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেন, আর ওইদিকে দেখা যাচ্ছে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা ঈশ্বরদী উপজেলা পাবনা জেলার মধ্যে পড়ে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।